আমি তো আসলে কোনো এজেন্সি না, আসলে পুলিশ বা র্যাব, এটা আসলে এটা আমার হাতে না, আমাদের বা আমার বা বিসিবির হাতে না, আসলে এটা আসলে পুরা ওই গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে ওই নিরাপত্তাটা। নিরাপত্তা দুই রকম, একটা হলে কি আপনার clearance from, I mean like you know, জানি না ও হয়তো বলেছে, আর আরেকটা হলো গিয়ে আপনার মনে করেন আমাদের স্পেকটেটরও আছে, সেই ব্যাপারটা তার ডিসিশন নিতে হবে। এটা আসলে আমরা এটাতে তেমন পার্ট হতে পারবো না আসলে। এটা আমি এই মুহূর্তে আমরা কিছু বলতে পারবো না বোর্ড থেকে আমরা কী করতে পারি, because আমরা তো আসলে এরকম একজন ব্যক্তিগত মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো আমাদের ইয়ে নাই, মানে কি বলবো, অ্যাবিলিটি নাই আর কি বোর্ড। আসলে Shakib is going through a difficult phase of his life সব দিক থেকেই। আমার আসলে খুব বেশি কিছু বলার ছিল না, তাকে বোঝানোর চেষ্টা করি নাই। সে যে কারণটা দেখিয়েছে যে একটা প্লেয়ার যখন বুঝতে পারে যে একটা টাইম মনে করে যে সে যেই জিনিসটা করেছে এত বছর, সে মনে করেছে শর্টার ভার্সনে রাইট টাইম যে অন্য জায়গায় যে নিবে তার জন্য এনাফ অপরচুনিটি ক্রিয়েট করা। সো that 2026 মানে আমাদের T20 world cup আছে, ওইটার জন্য যদি কে রেডি হতে পারে ওর জায়গায়, যে এক্সপ্লেনেশন সে দিয়েছে এক্স্যাক্টলি সেম কথাই বলেছে। টেস্টের ব্যাপারে সে খেলতে চেয়েছিল, যেটা ঢাকা থেকে সে করতে চায়, এটাতে আমি সম্মান জানিয়েছি। তখন এটাও কথা হয়েছে যে তাকে মানে ওই লেভেল থেকে তার কেসের ব্যাপারে কি হবে না হবে, এটা আমি বলেছি যে এটা আমাদের তেমন কিছু করার নাই, মানে অ্যাজ এ বোর্ড। বাট পুরোপুরি ওই জিনিসটা আছে যে ও যদি এখান থেকে লাস্ট টেস্টটা খেলতে পারে ওর মতে, আমি বিশ্বাস করি যে নাথিং লাইক it, সেটা যদি হয় খুব ভালো হবে। আর বাকিটা ওর ডিসাইড করতে হবে, কেননা ক্লিয়ারেন্সটা কে দিবে এটা আমাদের বোর্ড থেকে কিন্তু আমরা ক্লিয়ারেন্স দিতে পারবো না এই ব্যাপারটা। এটা অবশ্যই অবশ্যই আপনার একদম হ্যাঁ উচ্চ পর্যায় থেকে আসতে হবে।
ফারুক ভাই, উচ্চ পর্যায়ে ফারুক ভাই, ফারুক ভাই, ডেইলি স্টারকে আমি একটু উদ্ধৃত করছি। অনেকে বলে যে আমি আমার কথা বলি সারাক্ষণ। এই মুহূর্তে বাংলাদেশে বাস করার নিরাপত্তা দেখছেন না সাকিব আল হাসান। তিনি যে বক্তব্যটা দিয়েছেন সেটাকে তারা সামারাইজ করেছে এবং এটা টাইটেল লিখছেন, দেশে নিরাপত্তা ও দেশ থেকে নিরাপত্তা না পেলে, মানে দেশে আসার এবং দেশ ত্যাগ করার নিরাপত্তা না পেলে কানপুরেই সমাপ্তি সাকিব আল হাসানের। আমার প্রশ্ন এক নম্বর হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশকে আপনি অনিরাপদ মনে করেন কিনা? ফারুক আহমেদ।
না, অবশ্যই না। আমি তো মনে করি আমরা এখানেই থাকি। এখন কার জন্য নিরাপদ কার জন্য অনিরাপদ এটা একটা আপেক্ষিক ব্যাপার আর কি। আমি মনে করি যে আপনি জানেন সাকিব আল হাসান আর আমরা যারা বসে আছি হয়তো সেম লাইনে নাই আমরা, তাই না? তো এই ব্যাপারে আমি আসলে অনেক মনে করি না, আমি মনে করি আমরা তো ভালোই আছি। এখন ওইটার প্রবাবলি ব্যক্তিগত ব্যাপারও বলবো না, আপনি জানেন this a politician, we all know তার বিরুদ্ধে একটা কেস হয়েছে, পলিটিশিয়ান, সো সবগুলো ব্যাপার মিলিয়ে সে হয়তো মনে করে নিরাপদ না। এটা আসলে ব্যক্তিগত, এটা আমি আসলে কোনো কমেন্ট করা আমার এখানে ঠিক হবে না।
আরেকটা বক্তব্য দিয়েছেন, সেটাও তার আমি প্রথম আলোকে উদ্ধৃত করছি যে তারা চেষ্টা করছেন, মানে ক্রিকেট বোর্ড চেষ্টা করছেন কিভাবে ব্যাপারটাকে সুন্দর করা যায়। আপনাদের সৌন্দর্য বর্ধনের চেষ্টাটা কেমন আসলে?
এটা আসলে কোত্থেকে উদ্ধৃত হয়েছে আমি জানি না।
এটা সে বলেছে, এই বলাটাই হচ্ছে এই যে প্রথম আলো লিখেছে,
আচ্ছা, ওইটা আমি জানি না কি বলে কি উদ্ধৃত। আজকে প্রেস কনফারেন্স এমন সে বলেছে যে আমি মানে ক্রিকেট বোর্ড,
প্রেস কনফারেন্সে বলেছে, এই কথাটাই বলেছে। আপনারা সুন্দর করার চেষ্টা করছেন, তার শেষটা যেন সুন্দর হয়।
এটা তো বললাম যে আমি তো একটু আগে বললাম যে যদি বাংলাদেশ থেকে যদি সে রিটায়ার্ড করতে পারে লাস্ট হোম সিরিজ খেলে, এটা ভালো হবে, এটা হয়তো বোঝাতে চেয়েছো।
মানে সুন্দর করার চেষ্টাটা কি, প্রসেসটা কি? জি আচ্ছা, আরেকটা প্রশ্ন ফারুক ভাই, সাকিব আল হাসানের টুকটাক ইনজুরি নিয়ে একটু প্রশ্নটা করতে চাই। হান্নান সরকার বলেছে যে তার হাতে ব্যথা পেয়েছে, মানে ইনজুরি সংক্রান্ত ইস্যু ছিল, অফিসিয়াল ইন্টারভিউতে বলেছে, আমাদের সহকর্মীরা সেটা কভার করেছে। নাজমুল শান্ত বলেছে, আপনি কি জানতেন কিনা, মানে ওনারা বলার পর বা আগে
ইনজুরিটা আসলে ওর আঙ্গুলে একটা ইনজুরি ছিল, হ্যাঁ আমি শুনেছি, হ্যাঁ
শুনেছেন তো, তাই তো? আচ্ছা, হাতুরা সিং শুনেনি ফারুক ভাই, কেমন লাগলো ব্যাপারটা?
এটা হাতুরা সিংকে জিজ্ঞেস করতে হবে আসলে।
না, আপনি তো বোর্ড প্রেসিডেন্ট, আপনি তার এমপ্লয়ার। সো একজন কোচ, তিনি সাকিবদের দেখভালের জন্য ওখানকার চিফ অথরিটি, তিনি জানেন না, আপনি বাংলাদেশে বসে জানেন।
ইনজুরি আসলে ইনজুরিটা কি আমি বলি, ইনজুরি একটা হলে গিয়ে ইনজিওর, যা মানে ও বলেছে যে ওর যে বোলিং ফিঙ্গারটা একটু উইক হয়েছে because probably continuous খেলার জন্য, এই ধরনের ইনজুরি।
জি, এটা তো 18 কোটি মানুষ জানে, হাতুরা সিং কেন জানেন না?
এটা তো অ্যান্সার আমি করতে পারবো না।
না, এটার অ্যান্সার তো আপনি দিবেন ফারুক ভাই, আপনি তার এমপ্লয়ার, আপনার কোচ কেন জানবে না?
আমি দেখি ওকে, আমি ওই যে আছে ম্যানেজার দা বা যে সিলেক্টর জিজ্ঞেস করবো আমি যে এটা কি ফিজিওকে জিজ্ঞেস করবো।
সবাই যাবে ফারুক ভাই, আপনি কোচকে কেন জিজ্ঞেস করবেন, আপনি তার এমপ্লয়ার ফারুক ভাই।
না না, ডেফিনেটলি একটা প্রসেসে যাবো আর কি, মানে ম্যানেজারের মাধ্যমে যাইতে হবে আমার, because এই যে যেখানে হেড আছে তার তাকে জিজ্ঞেস করবো।
এটা কি এক্সপেক্টেড যে সে জানে না?
এটা তো আমার মনে হয় এটা মানে হাতুরা সিং এর মতোই অ্যান্সার করেছে আসলে, মনে হয় জানে না।
Thank you very much Faruk ভাই।